ভারতীয় আধিপত্যবাদের দিন শেষ, এবার পাকিস্তান, তুরস্ক ও সৌদি আরবের জোটে যুক্ত হচ্ছে বাংলাদেশ। গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশে লেগেছে দিন বদলের হাওয়া। গণ অভ্যুত্থানের সকল স্বপ্ন পূরণ না হলেও এমন একটি স্বপ্ন পূর্ণতা পাচ্ছে, যা সকল বাংলাদেশি এতদিন চেয়ে এসেছে। আমাদের শক্তিশালী সামরিক বাহিনী থাকবে, যা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষায় সক্ষম হবে। এতদিন কাগজে কলমে বাংলাদেশের সামরিক বাহিনী থাকলেও অবহেলা এবং দাসত্বের চাপে নীরব দর্শকে পরিণত হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের সামরিক বাহিনী পৌঁছে গেছে এক অনন্য উচ্চতায়। একের পর এক অত্যাধুনিক হাতিয়ার, ফাইটার জেট, ড্রোন এবং মিসাইল যুক্ত হয়ে পূর্ণ করছে বাংলাদেশের সামরিক ভান্ডার। এবার শক্তিশালী মুসলিম সামরিক জোটে যুক্ত হচ্ছে বাংলাদেশ। ন্যাটোর স্টাইলে পাকিস্তান, সৌদি আরব এবং তুরস্কের নতুন সামরিক জোটের সঙ্গী বাংলাদেশ। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সামরিক জোট হলো দুই বা ততোধিক দেশের মধ্যে একটি আনুষ্ঠানিক চুক্তি, যেখানে দেশগুলো একে অপরকে সামরিক সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দেয়, যেমনটা ন্যাটো, সিএসটিও, অকুশ। ন্যাটো আমেরিকার নেতৃত্বাধীন একটা সামরিক জোট, অন্যদিকে রাশিয়ার নেতৃত্বাধীন সামরিক জোট সিএসটিও। এবার একই স্টাইলে মুসলিমদের নতুন সামরিক জোট তৈরি হচ্ছে। ইতিমধ্যেই তুরস্ক, সৌদি আরব ও পাকিস্তান নতুন সামরিক জোট তৈরি করেছে। মুসলিম শক্তিশালী এই সামরিক জোটের অংশ হচ্ছে বাংলাদেশও। এমন খবরে তোলপাড় শুরু হয়েছে ভারতসহ বিশ্ব মিডিয়া জুড়ে। সামরিক জোটগুলো মূলত যুদ্ধের ঝুঁকি কমাতে এবং সদস্য দেশগুলোর প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে কাজ করে। তবে অনেক ক্ষেত্রে এগুলো আন্তর্জাতিক ভূরাজনীতিতে উত্তেজনাও সৃষ্টি করে। তবে বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে শক্তিশালী সামরিক জোটের অংশ না হলে যে কোনো সময় আগ্রাসনের শিকার হতে পারে। আমরা দেখেছি কিভাবে আমেরিকা ভেনিজুয়েলার রাষ্ট্রপতিকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। এমন অবস্থায় বাংলাদেশের মতো ছোট দেশগুলো তথাকথিত বড় দেশগুলোর আগ্রাসনকে মোকাবেলা করতে সামরিক জোটের বিকল্প নেই। আসন্ন জাতীয় নির্বাচনের পর পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরবকে নিয়ে গঠিত একটি উদীয়মান শক্তিশালী সামরিক জোটে বাংলাদেশের সম্ভাব্য যোগদান নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে। গত কয়েক মাসে ঢাকা ও ইসলামাবাদের মধ্যে উচ্চ পর্যায়ের সামরিক বৈঠক এবং পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে বিদ্যমান কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি এই আলোচনার পালে নতুন হাওয়া দিয়েছে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই আঞ্চলিক ভূরাজনীতিতে যে নতুন মেরুকরণ শুরু হয়েছে, তার অংশ হিসেবেই এই কৌশলগত অংশীদারিত্বকে দেখা হচ্ছে। বিশ্লেষকদের মতে, নির্বাচনের পর গঠিত নতুন সরকার এই জোটে আনুষ্ঠানিকভাবে যোগ দিলে তা দক্ষিণ এশিয়ার সামগ্রিক নিরাপত্তা কাঠামোকে নতুন রূপ দিতে পারে। এই সম্ভাব্য জোটের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত একটি প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে।
এই চুক্তির মূলধারা অনুযায়ী যে কোনো একটি দেশের উপর হামলাকে উভয় দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে, যা অনেকটা ন্যাটোর সম্মিলিত প্রতিরক্ষা নীতির আদলে তৈরি। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী তুরস্ক এই জোটে যোগ দেওয়ার বিষয়ে চূড়ান্ত পর্যায়ের আলোচনা চালাচ্ছে। পাকিস্তান যেহেতু একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং তুরস্কের রয়েছে ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী, তাই সৌদি আরবের আর্থিক শক্তির সঙ্গে এই দুই সামরিক শক্তির সমন্বয় একটি অপরাজেয় ত্রিভুজ গঠন করতে পারে। বাংলাদেশ এই জোটের অংশ হলে তা মূলত প্রশিক্ষণ, সন্ত্রাসবাদ মোকাবেলা এবং সামরিক সরঞ্জামের যৌথ উৎপাদনের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে। এরই মধ্যে নতুন এই ইসলামিক সামরিক জোট নিয়ে ঘুম হারাম হয়ে গিয়েছে ভারতের। বাংলাদেশ এই জোটে যুক্ত হলে ভারতীয়দের হাল হবে দেখার মতো।
প্রিয় দর্শক, নতুন ইসলামিক এই সামরিক জোটে বাংলাদেশও যুক্ত হোক, যদি আপনিও এমনটা চান তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।